আমার শ্বশুরেরা আমাকে মিথ্যা মিথ্যা করে বদনাম দেয় যে অমুক ছেলের সাথে তোমার সম্পর্ক আছে, আমার স্বামী নেই বলে। তা আমার সেই দিন থেকে জানার ইচ্ছা হলো যে কোন ধর্মে আমাকে থাকলে নারী হিসাবে আমাকে মর্যাদা দেওয়া হবে। আমি বই পড়তে লাগলাম অনেক ইন্টারনেটে, আর মোহাম্মদ বলে এই লোকটার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে অনেক গুঞ্জন দেখি। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মোহাম্মদের জীবনীটা আমি পড়তে শুরু করি আর এর ব্যাপারে জানতে শুরু করি। জানতে জানতে আমি তার প্রেমে পড়ে গেলাম। আমি গোপনে ইসলাম গ্রহণ করে নিয়েছি হুজুর, গোপনে, এখনো প্রকাশ্যে আসতে পারছি না। তা আমার কি করণীয় আপনি বলুন। আপনি যদি আমাকে একটু থাকার আশ্রয় দেন, থাকার যদি আশ্রয় দেন, তাহলে আমি আপনার কাছে চলে যাব। আপনি যেখানে রাখবেন সেখানে থাকবো, আপনি আমার একটু দায়িত্ব নেবেন, তাহলে আমি ইসলামটা প্রকাশ্যভাবে কাজ করব। আমি বললাম তোমার জন্য আমার দরজা অটোমেটিক খোলা, তুমি চলে আসতে পারো। আমার মাদ্রাসা, মহিলা মাদ্রাসা আছে আমার, মাদ্রাসা রুকায়া লিল বানাত এতিমখানা, প্রায় একশো জনের মতো এতিম মানুষ হয় সেখানে। আমি বললাম তুমি আমার এতিমখানাতে চলে এসো, তুমি রান্না বান্নার কাজ পারো? বলছি হ্যাঁ আমি রান্না করতে পারি। তাহলে নয় তোমার রান্নার কাজ দেব, আর নয় তুমি বাংলা ছাত্র ছাত্রীদেরকে পড়াবে বাংলা সাবজেক্টটা। বলছে হ্যাঁ তাই পড়াবো। মাদ্রাসা এলো, কলেমা পড়লো, ইসলাম গ্রহণ করলো, আজও আমার মাদ্রাসা আছে মেয়েটা। তাহলে একটা বাচ্চা নিয়ে, দেড় বছরের শিশুকে নিয়ে আমার মাদ্রাসা আছে মেয়েটা। আমি তখন থেকে বুঝতে পারলাম যে শিক্ষিত সমাজ আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে পেরেছে। এই কারণে, শুধু একটাই কারণে, এই লোকটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলছে, বদনাম করছে, এই ইতর শ্রেণীর মানুষদেরকে দিয়ে আল্লাহ ইসলামের কাজ নিচ্ছে যে তোরা যত পারবি বদনাম কর, আর তত ভালো মানুষরা জানার আগ্রহ জাগবে। আল্লাহ কোরআন মাজিদে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। নবী আপনাকে আমি এমনি পাঠাইনি, আপনাকে পাঠিয়েছি আমি উত্তম চরিত্র দিয়ে। শুধু উত্তম চরিত্র নয়, আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, আমি ভালো, এই সার্টিফিকেটটা সব থেকে ভালো কে দিতে পারে? কে দিতে পারে বলুন তো? পাগল কোথায়, সব ব্যাপারে আল্লাহ। হ্যাঁ, আমার স্ত্রী দিতে পারে। আমি জলসা করতে এসেছি বলে বড় পাঞ্জাবি পরে এসেছি, বাড়িতে পড়ি না। জলসা করতে এসেছি বলে মাথায় টুপি খুলছি না, বাড়িতে টুপি পরি না। জলসা করতে এসেছি বলে মসজিদে এসে দু রেখাত নামাজ পড়েছি, বাড়িতে পড়ি না। জলসা করতে এসেছি বলে সবাইকে আপনি আপনি করে কথা বলছি, বাড়িতে সবাইকে আপনি বলি না।
আমার স্ত্রীকে আপনাদের গ্রামে বেড়াতে এনেছি, এত বড় বড় কাপড়ে আনবো যে রাস্তা মনে হয় ঝাড়ু দিয়ে পরিষ্কার হয়ে যাবে, চোখ পর্যন্ত দেখা যাবে না। আমার স্ত্রী পর্দাশীলা মহিলা, অথচ আমি যখন বাড়িতে থাকি এক গ্লাস পানি যদি চাই যে এক গ্লাস পানি দাও, দুইবার যদি বলতে হয় তা ওর মা বোন খালা ফুপু গাল দিয়ে এক জায়গায় করে দিই। চার দিয়ালের মাঝখানে যখন আমরা দুজন থাকি এত খারাপ ব্যবহার করি, তাহলে আমার বউ জানে আমি কত বড় নামাজি, আমার বউ এ সার্টিফিকেট দিতে পারে আমি কত বড় চিটিংবাজ, আমার বউ এই সার্টিফিকেট দিতে পারে আমি কত বড় হালালখোর, আমার বউ এই সার্টিফিকেট দিতে পারে আমি কত পরহেজগার, আমার বউ এই সার্টিফিকেট দিতে পারে আমার চরিত্র কত ভালো। তাহলে বউ সব থেকে ভালো সার্টিফিকেট দিতে পারে। কি বলছি বুঝতে পারছেন? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। সুবহানাল্লাহ। বউদের কাছে উত্তম বর হওয়া অত সহজ নয়। আপনার বউকে গিয়ে এখন জিজ্ঞেস করবো, ভাবি তো ভাই কেমন গো? একেবারে জাহান্নামী রে, আমার বাপ আর ছেলে ছিল না দুনিয়াতে, এই জাহান্নামীর কাছেই দিয়েছে আমাকে। বলবে, এটা বলবেই। আর ভালো সার্টিফিকেট কে দিতে পারে? কে দিতে পারে? আমি ভালো এই সার্টিফিকেট দ্বিতীয় পর্যায়ে কে দিতে পারে? আমার গাড়ি ড্রাইভার দিতে পারবে। কেন? চব্বিশ ঘন্টা আমার সঙ্গে থাকে, ও বলতে পারবে আমি কত পরহেজগার। আমার বাড়ির চাকর দিতে পারবে আমি কত ভালো। এই পেপার পত্র পত্রিকাতে সারদা কাণ্ডের যে সমস্ত টাকা পয়সাগুলো খেয়েছে যে সমস্ত নেতা মন্ত্রীরা, ওদের গাড়ির ড্রাইভাররা ধরিয়ে দেয়নি, বলে দিয়েছে অমুক জায়গাতে এত টাকা নিয়েছে, ভিডিও ফুটেজে ধরা পড়েছে, সিসি ক্যামেরায় ধরা পড়েছে, এই জায়গা থেকে এত টাকা চুরি করেছে চোরেরা। মুসলমান এত বোকা, এত লো কোয়ালিটির এরা হয়েছে আজকে। প্যান্ডেল থেকে বার হয়ে স্লোগান দিচ্ছে দুই হাতে দুটো ফ্ল্যাগ নিয়ে। কি স্লোগান? এবার ভোটে জিতবে কে, অমুক ছাড়া আবার কে, আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। হারামখোর কোথাকারে, তুমি এক কথা কেন বলতে গেলে তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র? তোমার নেতা ইন্দিরা আবাসনের টাকা চুরি করে খায়, তোমার নেতা একশো দিনের টাকা চোর, তোমার নেতা গরিব মানুষের টাকা চোর, তোমার নেতা আত্মসাৎ করে, তোমার নেতার দিনের বেলা একরকম চরিত্র, রাতের বেলা আর এক রকমের চরিত্র, তোমার নেতা সকালবেলা এক রকমের চরিত্র, বিকেল বেলা আর এক রকমের চরিত্র। তুমি মুসলিম হিসাবে একটা নেতার চরিত্র সার্টিফিকেট দিতে পারো, তুমি এই স্লোগান বলবে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুহাম্মদ। এই ছাড়া কারুর সার্টিফিকেট যদি তুমি দিতে গেছো যে আমাদের নেতার মতো লোক হয় না, তোমার নেতা তো মিনিটে একশো কুড়িটা মিথ্যে কথা বলে।
ভোটের আগে এসেছিল, খুব লাফালাফি করছে, একবার জিতিয়ে দিয়ে দেখো মামু, রাস্তাতে এমন করে দেবো, রাস্তায় রাস্তায় প্লেন চলবে। মামুকে আর খুঁজে পাওয়া যায় না জিতে যাওয়ার পরে। খুঁজে পাওয়া যায়? ভরি ভরি মিথ্যা কথা, ভরি ভরি মিথ্যা প্রতিশ্রুতি, চরিত্র মুখে বলা যাবে না। আর পৃথিবীতে একটা মানুষের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী পৃথিবীর সবথেকে উন্নত চরিত্র দিয়ে আপনাকে পাঠিয়েছি। আল্লাহু আকবার। উন্নত চরিত্রের নমুনা কেমন? এই দেখুন নমুনাটা দেখুন। বিশ্ব নবী বলছেন, কোন মানুষ যদি বিনা অপরাধে একটা বিড়ালকে যদি মেরে দেয়, তার থাকার জায়গা হবে জাহান্নাম। এটা আল্লাহর নবী বলেছেন যে বিনা অপরাধে যদি একটা বিড়ালকেও যদি মেরে দেয়, তার থাকার জায়গা হবে জাহান্নাম। দেখুন বিড়ালের সঙ্গে কি ব্যবহার করতে হবে আল্লাহ নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, কোন মানুষ যেন কোন প্রাণীর মুখে যেন আঘাত না করে। কুকুর হলেও আপনি তার মুখে আঘাত করতে পারবেন না। মাথায় থাকে যেন এটা, বাড়িতে কুকুর ঢুকেছে, আপনি ওর মুখে মারবেন না। মারার যদি প্রয়োজন হয় আপনি শরীরের অন্য জায়গায় মারুন, আপনি কখনো তার মুখে মারতে পারবেন না। বাড়িতে গরু আছে, হাল চালাতে পারে না, কখনো আপনি তার মুখে মারবেন না। এটা ইসলাম নিষেধ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর কোনো প্রাণীকে মুখে আঘাত করা যাবে না। অনেক মানুষকে দুটো জিনিস হারাম, এক, মুখে আঘাত করবে না, দুই, আগুন দিয়ে কোনো প্রাণীকে মারবে না। অনেক বোকা মুসলমান জানে না, বাড়িতে একটা সাপ ছিল, সাপটাকে মেরে দিয়েছে। সাপটাকে মেরে দেওয়ার পরে আগুন দিয়ে তাকে ঝলসিয়ে দিয়েছে। এরকম মুসলমান আছে না নেই? আছে। বিষাক্ত সাপ দেখলে আগুনে পুড়িয়ে দেয় না? এই পৃথিবীর কোনো প্রাণীকে আগুন দিয়ে সাজা দেওয়ার অধিকার আপনার নেই। আগুন দিয়ে সাজা দেওয়ার অধিকার কার? আল্লাহর। পৃথিবীর কোনো প্রাণীকে ভুল করেও আগুন দিয়ে সাজা দেবেন না, আর কোনো প্রাণী ভুল করেও আপনি মুখে মারতে পাবেন না। লোকটার আদর্শ দেখুন, মানুষ তো দূরের কথা, নিরীহ প্রাণী পশু পাখিদের সঙ্গে লোকটার ব্যবহার কেমন। এই লোকটার আনুগত্য করতে হবে আপনার। এই লোকটার বাড়ির চাকরের কথা শুনুন, বাড়ির খাদেম, তার কথা শুনুন, তার মুখ থেকে, তার বাড়ির চাকরের মুখ থেকে লোকটা কেমন তার সার্টিফিকেট পান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পুত্র ছিল, তার নাম পালিত পুত্র, তার নাম জায়েদ। পালিত পুত্র।
জায়েদ তার মায়ের সঙ্গে একবার বেড়াতে যাচ্ছে রাস্তায়, নানির বাড়ি খালার বাড়ি কোথাও বেড়াতে যাচ্ছে। তখনকার দিনে বাচ্চা ছেলেদেরকে চুরি করা হতো, চুরি করে বাজারে বিক্রি করা হতো বাড়ির চাকরের কাজ করানোর জন্য। চোরগুলা চুরি করে নিল। হযরতে জায়েদকে, জায়েদের মা যেন পাগল হয়ে যাচ্ছে জায়েদের জন্য। চোরগুলো চুরি করার পরে জায়েদকে বাড়িতে রাখলো না, বাজারে নিয়ে চলে গেল জায়েদকে বিক্রি করার জন্য। ওই বাজারেই বাচ্চা ছেলে কেনার জন্য এসেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাইপো এসেছে বাজারে যে আমার বাড়িতে আমার ফুপু আছে, একবার স্বামী মারা গেছে আর একবার তালাক হয়ে গেছে, বাড়িতে একা একা থাকে, যদি বাজার থেকে একটা বাচ্চা ছেলে কিনে যদি আমার ফুপুটাকে দেওয়া যায় তাহলে তাকে লালন পালনের মাধ্যমে আমার ফুপুর মনটা ভালো থাকবে। এই বলে জায়েদকে বাজার থেকে কিনে খাদিজাকে দেওয়া হলো। খাদিজার কাছে জায়েদ আস্তে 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 করে বড় হতে লাগলো। বিশ্ব নবীর সঙ্গে খাদিজার বিবাহের কাজ সম্পূর্ণ হলো। খাদিজা প্রথম দিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম মক্কা মদিনার সব থেকে সম্ভ্রান্ত ঘরের একজন মহিলা। আল্লাহর নবী, আপনাকে আমি আর কি দেব? প্রথম দিন আপনাকে যে উপহারটা আমি দেব সেটা হচ্ছে এই, আপনার তো কোনো খাদেম নেই, আপনি অজু করবেন পানি এনে দেওয়ার মতো কেউ নেই, আপনার জামাটা কালো হয়ে গেলে পরিষ্কার করে দেওয়ার মতো কেউ নেই, আপনার সামনে ভাত বয়ে দেওয়ার মতো কেউ নেই, আপনি নামাজে যাবেন আপনার বাড়িটা চৌকি দেওয়ার মতো কেউ নেই, আপনার দাদু নেই, আপনার দাদি নেই, আপনার মা নেই, আপনার বাপ নেই, কেউ আপনার বেঁচে নেই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই জায়েদকে আপনার খাদেম হিসাবে দিলাম, জায়েদকে দিয়ে আপনি আপনার খিদমতের কাজে লাগাবেন। হযরতে জায়েদকে নিয়ে বিশ্বনবী থাকতে শুরু করলেন। অনেক দিন পরে আল্লাহর নবী কাবা শরীফে চলে গেলেন হজ করতে, জায়েদকে সঙ্গে করে নিয়ে গেলেন। ওদিকে জায়েদের মা আসমান থেকে হাওয়া যেদিকে বয় সেদিকেই কান তুলে থাকে যে জায়েদ কোথায় গেল, কোথায় গেল, জায়েদকে আর খুঁজে পাওয়া যায় না। পাগলের মতো করে জায়েদের মা যেন কেঁদে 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 চোখে ঘা হয়ে যাচ্ছে, বাচ্চাকে খুঁজে পাওয়া যায় না। জায়েদদের গ্রামের একটা লোক সেও এসেছে মক্কাতে হজ করতে, এসে দেখছে জায়েদ মোহাম্মদ বলে একটা লোকের পাশে কাবা শরীফের পাশে বসে রয়েছে, বসে রয়েছে কাবা শরীফের পাশে। সেই লোকটা চলে গেল।
জায়েদের মাকে গিয়ে বলছে, ও জায়েদের মা, খবর কিছু শুনেছ? তোমাদের জায়েদকে কাবা ঘরের পাশে মোহাম্মদ বলে একটা লোকের সঙ্গে দেখে এলাম। মোহাম্মদ তো ভালো লোক নয়, তাড়াতাড়ি করে চলে যাও, যদি দ্রুত গতিতে যেতে পারো তাহলে জায়েদকে তোমরা পেয়ে যাবে। জায়েদের মা তার আত্মীয় স্বজনকে নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে যেন কাবা শরীফের পাশে চলে এলো। এসে দেখছে আল্লাহর নবী তিনি আরাম করছেন আর জায়েদ পাশে যেন বসে আছে। বিশ্ব নবীকে সে জায়েদের মা বলছে, চোর মোহাম্মদ বদমাইশ, তুমি গুন্ডা, তুমি চোর, আমার ছেলেকে তুমি সেদিন মরুভূমির রাস্তা থেকে চুরি করেছ। আল্লাহ নবী বলছেন, না মা, তোমার কোথাও যেন ভুল হতেছে, আমি চুরি করিনি, আমি একদম চুরি করিনি। আমার বিবি খাদিজা এটা আমাকে হাদিয়া দিয়েছে, উপঢৌকন দিয়েছে, আমার খাদেম হিসাবে আমার কাছে এটা পাঠিয়েছে, আমি তোমার বেটি বেটাকে চুরি করিনি। জায়েদের মা যখন উল্টো পাল্টা করে বলতেছে, আল্লাহর নবী তখন জায়েদকে বলছে, জায়েদ মহিলাটি কে বলো? জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আর কেউ নয়, এটাই হলো আমার মা, এটা আমার মা। বিশ্ব নবী বললেন, জায়েদ এটাকে? বলছে এটা আমার খালা। জায়েদ এটা কে বলো? বলছে ইয়া রাসূলুল্লাহ, এটা আমার পাশের বাড়ির একজন আমার ভাই। আল্লাহ নবী বলছেন, জায়েদ তুমি যদি তোমার মাকে অরিজিনাল চিনতে পারো তাহলে আমি এখতিয়ার দিয়ে দিলাম, তুমি পারলে তোমার মায়ের কাছে চলে যেতে পারো, আর পারলে তুমি আমার কাছেও থাকতে পারো, আমার কোনো আপত্তি নাই। হযরত জায়েদ বলছেন, উঠে দাঁড়িয়ে গেলাম, আমার মায়ের দিকে একবার তাকালাম আর বিশ্ব নবীর দিকে একবার তাকালাম, দুজনার ভালোবাসাকে আমি আস্তে আস্তে করে দাঁড়ি পাল্লাতে মাপতে শুরু করে দিলাম। আল্লাহর নবী আমাকে এত ভালোবেসেছে, জায়েদ আল্লাহর নবীকে জড়িয়ে ধরে বলছেন, মা গো, এতক্ষণ তুমি কোন লোকটাকে চোর বলেছ, কোন লোকটাকে তুমি গালাগালি করেছ, তুমি কি জানো এই লোকটার ব্যাপারে? ইনি হচ্ছেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা, দীর্ঘ দশ বছর যাবত এই লোকটার সঙ্গে আমি আসি, কোনোদিন আমাকে এই লোকটা বলেনি জায়েদ তুমি এটা কেন করলে আর তুমি এটা কেন করলে না, জায়েদ তুমি এটা কেন খেলে, এটা তুমি কেন খেলে না। মা গো, জীবনে কোনোদিন আল্লাহর নবী তিনি এই রকম কথা বলেনি। লোকটার চরিত্র বলছেন আল্লাহ, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
মাঠে ধান কাটছে পাঁচটা লোক, আপনার পাঁচটা লোক আপনার মাঠে ধান কাটছে। ওই লোকগুলোর কাছে যদি গিয়ে জিজ্ঞেস করা হয়, ফটিক চাচা লোকটা কেমন, তা কি বলবে? ভালো বলবে? ভালো পাবেন? আপনি ইমানদার বলছেন, আশ্চর্য ব্যাপার। পটল দিয়ে মাছ রান্না করেছে, পটল আর মাছ একসঙ্গে রান্না করেছে, মাছ দিয়েছে ছ পিস, আর মাঠের লোককে যখন কাজের লোককে ভাত পাঠাচ্ছে তা মাছ দিচ্ছে না, শুধু পটলের ঝোল আর আলু পাঠাচ্ছে। আচ্ছা বলুন তো, সে মাঠের লোকটা বুঝতে পারবে না? সেন্ট দেখে বুঝতে পারবে না যেটা মাছ দিয়ে রান্না করা আছে? পাবে কি পাবে না? এই আপনাদের হয়তো এখানে এরকম লোক নেই, আছে? বাবা, মানে এরকম লোক সব জায়গাতেই আছে। তাহলে আমি ভাবছিলাম হয়তো আমাদের ওদিকেই আছে। আল্লাহু আকবার। নবীর সঙ্গে চরিত্র মিলিয়ে চলা যাবে? আপনাকে দুটি রাস্তা বলে দিচ্ছি, এই দুটি রাস্তার উপরে যদি আপনি থাকতে পারেন তাহলে আপনার জান্নাতে যাওয়া সহজ। এক, আল্লাহ নবী যেটা বলেছে, দুটো প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে চলতে হবে। এক, আল্লাহর কোরআন, দুই, আল্লাহ নবীর হাদিস। এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি চলতে না পারেন, আপনার জীবনে কোনোদিন সফলতা আসবে না। একটা লোক ডাক্তারখানাতে গেছে, বুঝলেন? তা ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তারবাবু ওকে প্রশ্ন করছে যে তোমার কি হয়েছে ভাই? বলছে আমার তেমন কিছু হয়নি, একটাই আমার রোগ। তা বলছে কি রোগ? বলছে আমার ওজন খুব বেড়ে যাচ্ছে ডাক্তার। বলছে ওজন বেড়ে যাচ্ছে, সকালে তুমি কি খাও? বলছে সকালে কুড়িটা রুটি খাই উঠেই ঘুম থেকে, আর দু কেজি সবজি খাই। বলছে রাতে? বলছে রাতেও কুড়িটা রুটি আর দু কেজি সবজি। দুপুরে? বলছে দুপুরেও কুড়িটা রুটি দু কেজি সবজি। আচ্ছা বলুন তো এই লোকটা মোটা হবে কি হবে না? এমনিতেই মোটা হবে। তা ডাক্তার দেখছে কি ওষুধই বা লিখি, তা প্রেসক্রিপশনে ইংলিশে লিখে দিয়েছে, cat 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 করে লিখে দিয়েছে। ও তো ইংরাজি বুঝে না, বড় ডাক্তার, পাঁচশো টাকা ফি। এখন ও প্রেসক্রিপশন নিয়ে ফটিকদের ফার্মেসে গেছে। তো ফটিক এরকম করে দেখে বলছে ভাই তোমার কোনো ঔষধ লেখেনি। তা বলছে কি লিখেছে তাহলে? বলছে এতে লিখেছে সকালে ঘুম থেকে উঠে দশটা রুটি এক কেজি সবজি, আর দুপুরবেলা তো দশটা রুটি এক কেজি সবজি, আর রাতের বেলা তো দশটা রুটি এক কেজি সবজি। তাহলে প্রথমে লোকটা খেত সারাদিনে কটা রুটি? ষাটটা। তাহলে কমে এলো কটা? তিরিশটা। এইবার এক মাস পরে আপনাকে ডাক্তার দেখা করতে যেতে বলেছে। তা লোকটা ঠিক এইভাবে খেয়ে এক মাস পরে ডাক্তারের কাছে গেছে। ডাক্তার পাল্লাতে ওকে ওজনে তুলেছে, দেখছে আগে ছিল নব্বই কেজি, এবার হয়েছে পঁচানব্বই কেজি।
ডাক্তারের তো মাথা খারাপ, এরকম তো হওয়ার কথা নয়, পাঁচ কিলো বেড়ে গেল, ষাটটা রুটির থেকে তিরিশটা রুটি আনলাম, তারপরেও বেড়ে গেল। ডাক্তার আবার প্রেসক্রিপশন করেছে এক মাস পরে। আবার লোকটা গেছে ফার্মেসি, ফার্মেসিওয়ালা দেখে বলছে, ভাই তোমার কোনো ঔষধ লেখা নাই। তো বলছে লেখা আছে কি? বলছে সকালে ঘুম থেকে উঠে পাঁচটা রুটি আর পাঁচশো গ্রাম সবজি, আর দুপুর বেলাতে পাঁচটা রুটি পাঁচশো গ্রাম সবজি, আর রাতের বেলাতেও পাঁচটা রুটি পাঁচশো গ্রাম সবজি। বলছে এক মাস পরে ভাই তোমায় দেখা করতে বলেছে। তাহলে রুটি কমিয়ে এলো কটা? পনেরোটা, তাই তো? তা পনেরোটা রুটি খেয়ে লোকটা এক মাস পরে আবার গেছে। আবার যাবার পরে ওজনে তুলেছে পাল্লাতে, দেখছে আগে ছিল পঁচানব্বই, এবার হয়েছে এক কুইন্টাল। ডাক্তার ভাবছে এ রুগী আর ভালো হবে না। তা লোকটা পাঁচশো টাকা করে ফি ডাক্তারের। লোকটা খুব গাল দিচ্ছে ডাক্তারকে, ছোট লোক, বদমায়েশ, হারামখোর, চিটিংবাজ, ডাক্তার না ঘোড়ার ডিম, কিছুই জানো না তুমি, খুব গালাগালি দিচ্ছে। তখন লোকটা যখন চলে যাচ্ছে, ডাক্তার ওকে ডেকে বলছে, ভাই এখানে শোনো তো, আচ্ছা তোমার যে প্রেসক্রিপশন করেছি তো রোগ ভালো হবার কথা, আচ্ছা ভাই তুমি রুটি কি করে তৈরি করো বলো তো? তখন লোকটা বলছে, কেন ভাই, ষাটটা রুটি তৈরি করতে যতটা ময়দা লাগে অতটা ময়দা দিয়েই পনেরোটা রুটি করছি এখন। আচ্ছা বলুন তো রোগ জীবনে সারবে? এই জীবনে সারবে? সারবে না, জীবনে কোনোদিন সারবে না। মানে ও ময়দার পরিমাণ কমায়নি, রুটির পিসে কমিয়ে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? আমরা আল্লাহ আল্লাহ নবীর হাদিস কোরআন মানতে রাজি আছি না নেই? আছি। তার মতো চরিত্র গঠন করতেও রাজি আছি, কিন্তু নিজের জন্য যেটা সুবিধা হয় ওইটা রাজি আছি, যেটা অসুবিধা হয় ওটা রাজি না। এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া যায়? যায় না। কেউ যদি শুক্রবারের দিন যায়, ইমাম সাহেব কি বলে? এই বেরো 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 বেরো, কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে এসেছে, আল্লাহ নবী মানা করেছে এটা। অথচ ওই মসজিদের কুড়ি জন কমিটিতে আছে, পাঁচজন পাকা সুদখোর, পাকা সুদখোর আছে পাঁচজন। তাকে কোনোদিন কেউ বলে না, ভাই তুমি সুদে টাকা খাটাও, মসজিদের দায়িত্বে তোমাকে রাখা যাবে না। এ কথা কোথাও বলে? এ কথা বলবে না। আমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের হাদিস মানি, সুদের হাদিস মানি না।
আবার অনেক লোক আছে দেখছি, বুঝলেন, সামাজিক অবস্থা বলছি, অনেক লোক আছে খুব বদমায়েশ, বদমায়েশ তো নয় মানে খুব আর এঁচোড়ে পাকা, কাঁঠাল যেমন এঁচোড়ে পাকলে খাওয়া যায় না, তো ওই লোকগুলো এরকম এঁচোড়ে পাকা। মসজিদে যায়, নামাজ টামাজ পড়া না কিছু না, ঠিক জুম্মার আধ ঘন্টা এক ঘন্টা আগে মসজিদে গিয়ে ইমাম সাহেবকে ধমকি দেয়, এই মসজিদ ঝাড়ু দাওনি এখনো, আজকে অজুখানাটা পরিষ্কার করলে না? ও কেন পরিষ্কার করবে, ওর বাপের মসজিদ? তুমি কি করো বাড়িতে? এই তুমি কি করো? ইমাম সাহেবের বাপের মসজিদ ওটা, ও ঝাড়ু দিতে যাবে কেন? যে জাতি পাঁচ হাজার টাকা বেতন দিয়ে তার ইমামকে মসজিদ ঝাড়ু দিতে বাধ্য করায়, ওই জাতি কিয়ামতের দিনে নাজাত পাবে এটা আমার আশা করতে পারছি না। কি বড় মসজিদ, আর ইমাম সাহেবের থাকার ঘর করেছে সিঁড়ির তলায়। এক কোটি টাকার মসজিদ করেছে, আর ইমাম সাহেবের থাকার ঘর করেছে সিঁড়ির তলায়। ওই ইমাম সাহেব বলছি বেতন কত? বলছে আমাদের ইমাম সাহেব বিয়াল্লিশ বছর আমাদের মসজিদ ইমামতি করছে। বিয়াল্লিশ, গলা শির কেটে যাচ্ছে। এ বেতন কত? আটত্রিশশো টাকা। বাবা, বিয়াল্লিশ বছরে চাকরি করে বেতন আটত্রিশশো টাকা, কঠিন ব্যাপার। এমনিতে নামাজে ভুল করবে ইমাম সাহেবরা। ইমাম সাহেবরা এখন আপনাদের বাড়িতে চুরি করতে যায়নি, এটা আপনাদের কপাল ভালো। কি বলছি বুঝতে পারছেন? এখনো চুরি করতে যায়নি, এটা জাতির জন্য একটা লজ্জা। ওই ইমাম সাহেবটা জুম্মার পরে উঠে বলছে মসজিদের মার্বেল পাথরটা করতে হবে গো, সব মসজিদে মার্বেল হয়ে গেল, আমাদেরটা হলো।